কুমড়াগুলা বেচতে পারলে বাড়িতে মার চিকিৎসাটা করাইতে পারতাম। উফ, কুমড়াগুলো বেচতে পারলে বাড়িতে মার জন্য কিছু টাকা নিয়ে মার চিকিৎসা বিকিৎসা করাইতে পারতাম। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও, যাতে কুমড়াগুলা বিক্রি করে আমার মার জন্য কিছু টাকা পয়সা নিয়ে যাইতে পারি। আমার মার জন্য তো অনেক টাকা পয়সা দরকার, এত টাকা পয়সা কোথায় পামু? আচ্ছা, কিছু পরিমাণের হইলেও তো টাকা হইব। আল্লাহ, তুমি কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও।
ভাই, কুমড়া আপনার?
হ্যাঁ, হ্যাঁ ভাই, কুমড়া, ভালো কুমড়া। কোনটা নেবেন ভাই, দেখেন।
এই কুমড়াটা তো সুন্দর আছে, এটা কত?
এই কুমড়া নেবেন?
হ্যাঁ।
এটা ভাই 50 টাকা।
কি বলেন ভাই, 50?
ভাই, কুমড়াটা অনেক ভালো হবে ভাই, কুমড়াটা নিলে আপনার অনেক ভালো হবে। হ্যাঁ, এই কুমড়াটা নিতে পারেন আপনি, 50 টাকা, আপনার জন্য 50 টাকা রাখতে পারবো।
30 টাকা দিই।
না না ভাই, 30 টাকায় কুমড়া হবে না ভাই, এটা 50 টাকা নিলে 50 টাকা নিতে পারবেন।
ওই কম কই নাই তো, 30 টাকা দেন।
আপনার জন্য ভাই 5 টাকা কমাই দিতে পারবো, 45 টাকা হইলে নিতে পারবেন কুমড়াটা ভাই। হ্যাঁ, এখন আপনি মানে 45 টাকা হইলে নিতে পারবেন কুমড়াটা আপনি?
না ভাই, যেটা কইছি কম কই নাই আপনারে। 30 টাকা আপনার কম কই নাই।
না না, আমি, হ্যাঁ বলেন।
এই কুমড়ার দাম কত?
আমি 50 টাকা চাইছিলাম, কিন্তু 5 টাকা ওনার জন্য কমাই দিছি, ঠিক আছে? 45 টাকা বলছি।
আচ্ছা, আমি 50 টাকা দিয়ে নিমু এটা, এটা প্যাকিং করে দিন।
আচ্ছা, ঠিক।
আমি আগে দাম বলছি, আমি আগে বলছি।
আপনি তো বলছেন 30 টাকা, ঠিক আছে? 30 টাকা বলছেন।
50 টাকা।
উনি 50 টাকা বলছেন।
আমাকে 50 টাকা দিয়ে প্যাকেট করে
আমি 80 টাকা দিব, 80 টাকা।
না, আপনি 45 টাকা, 30 টাকা বলছেন না, আমি এটা 50 টাকা দিয়ে নিবো।
আচ্ছা।
আপনার কুমড়ার দাম 80 টাকা।
80 টাকা। আচ্ছা, আপু, ওনাকে দিচ্ছি আমি কুমড়াটা, ঠিক আছে?
তাহলে আমি নেন, আমি নেন, এটা কুমড়া 150 টাকা হবে।
হ্যাঁ, উনি তো 150 টাকা বলছে।
150 টাকা?
হ্যাঁ।
আমি কুমড়ার দাম 200 টাকা দিলাম। 200।
না, ওইটা কিন্তু হইতেছে না।
উনি 200 টাকা বলছে।
ওটা আপনি দাম বলছিলেন 30 টাকা, আমি বলছি এখন 150 টাকা।
আমি 200 টাকা দেব। এখন এই কুমড়ার দাম 200 টাকা।
না, এই কুমড়ার দাম আমি দিব 300 টাকা, হবে?
উনি 200 টাকা বলছে। 300 টাকা বলছে উনি। হ্যাঁ, 300 টাকা বলছে উনি।
আমি 500 টাকা দিব, 500।
উনি 500 টাকা।
না, 500।
উনি 500 টাকা বলছে কুমড়ার দাম।
আমি নিলাম, ঠিক আছে?
না, তাহলে আমি নিব না।
আচ্ছা, ঠিক
আমি আগে বললাম।
তাহলে ভাই, আপনাকে আমি কুমড়াটা দিচ্ছি, ঠিক আছে? আপনি তো 500 টাকা বলছেন, 500 টাকার মধ্যে কুমড়াটা আপনাকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
500 টাকা।
নেন, আপনার ব্যাগ দেন। কি হইছে ভাই? ভাই, উনি আর কি মানে, উনি কুমড়াটা 500 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনছে, ঠিক আছে? ওনাকে আমি কুমড়াটা দিয়ে দিতেছি। ওনারা দুজনই দাম বলছে, কিন্তু উনি ওনার থেকে দামটা একটু বেশি বলছে, জন্য মানে আর কি ওনার কুমড়াটা দিয়ে দিচ্ছি আমি।
কত দিচ্ছেন ওটা?
উনি 500 টাকা দিতেছে বলছে, ঠিক আছে?
500 টাকা না, আমি 1000 টাকা দিচ্ছি।
ভাই, উনি 1000 টাকা দিয়ে দিবে, কিন্তু আপনি তো, উনি তো আগে দামটা বলছে।
উনি কি বাংলা লাট?
ঠিক আছে?
না, না, না।
কুমড়ার দাম আমি 1500 টাকা।
1500।
উনি 1500 টাকা বলেছে স্যার।
আরে ভাই রাখেন, কে 1500? ঠিক আছে, আমি ওই কুমড়ার দাম
1500 কেউ কিনতে পারবে?
কুমড়াটা কিন্তু অনেক ভালো আছে।
3000 টাকা দিব আমি, 3000, 3000 আমার কাছে।
অনেক দাম হয়ে গেছে।
3000 টাকা।
3000?
ঠিক আছে।
আমি 5000।
আরে ভাই রাখেন, 5000 টাকা?
5000 5000।
উনি 5000 টাকা বলছে কুমড়ার দাম, ঠিক আছে?
টাকা মিয়া, আমার কি ফকির মনে করেন মিয়া? 10,000 টাকা কুমড়ার দাম দিতেছে, ঠিক আছে? প্যাক করে দেন।
উনি 10,000 টাকা দিয়ে দিবে, আপনি দিতে পারবেন 10,000 টাকা?
এত টাকা দিতে পারবো না।
ঠিক আছে, যান।
ওনারে দিয়ে দেন।
10,000 টাকা সব আমার দিয়ে দেন।
আচ্ছা, আপনি ওনাকে 10,000 টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ, 10,000 টাকা আমার।
আপনি দিতে পারবেন না?
অত টাকা দিতে পারবো
উনি কিন্তু আগে আসছিল, নিতে পারে।
আমি 10,000 দিছি, আমার দিয়ে দিবেন, সমস্যা কি? উনি তো আর পাওয়ার নাই, উনি দিবে কে থেকে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা দিয়ে দিচ্ছি কুমড়াটা, ঠিক আছে?
আর এখন তো আমার কাছে ক্যাশ নাই, ঠিক আছে, আমি আপনাকে চেকে দিয়ে দিচ্ছি, আপনি টাকাটা নিয়ে যান 10,000।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এদিকে আসেন, আমি 10,000 টাকা আপনার চেকে সাইন করে দিয়ে দিতেছি, আপনি নিয়ে যান।
আচ্ছা।
ঠিক আছে, আপনি এই নেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে অনেক, কুমড়াটা অনেক টাকা দিয়ে কেনার জন্য।
আছে? আমাকে
নিন আপনি কুমড়া। আল্লাহ, একজন বড় লোক আইসা আমারে অনেক টাকা দিয়ে গেল একটা কুমড়ার বিনিময়ে। হে আল্লাহ, তুমিই তো মিলাই দিলা এটা, তুমি অনেক কিছু, হ্যাঁ, মহান লোক তুমি একজন।
আমাদের প্ল্যানটা যেভাবে করছিলাম, ঠিক আছে, এভাবে সাকসেসফুল হয়েছে। তারা টাকা সেভাবে দিলে কিন্তু সে নিত না, ঠিক আছে?
ঠিক আছে।
ইনশাল্লাহ আমাদের প্ল্যানটা খুব সাকসেসফুল হয়েছে।
উফ, কুমড়াগুলো বেচতে পারলে বাড়িতে মার জন্য কিছু টাকা দিয়ে আমার চিকিৎসা বিকিৎসা করাইতে পারতাম। আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও, যাতে কুমড়াগুলা বিক্রি করে আমার মার জন্য কিছু টাকা পয়সা নিয়ে যেতে পারি। আমার মার জন্য তো অনেক টাকা পয়সা দরকার, এত টাকা পয়সা কোথায় পাবো? আচ্ছা, কিছু পরিমাণে হলেও তো টাকা হইবো। আল্লাহ, তুমি কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও।